যেমন আমি কটাই মিয়া, বুরু মিয়া ভাই, আক্কেল আলী ভাই, মদরিস ভাই, তফুর আলী ভাই, লুকমান ভাই, রুবেল ভাই, নজরুল ভাই, আমরা সবু নাটকের মানুষ। আর আপনারা আমরা নাটকের শুভাকাঙ্ক্ষী। যে বা যারা দেখরা সিলেট এবং সিলেটের বাইরা এবং প্রবাসও যে বা যারা আছে। আমরা উদ্দেশ্যটা হইল গিয়া যে অনেকে ফোন করে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জনের ভক্ত হয় যে ভাই কিভাবে দেখা করা যায়। অনেক সময় সময় বা করিয়া আপনারা সময় দিতাম পারি না, আসলে এতে আমরা লজ্জিত। আর ওই হিসাবে আমরা বন্ধু বান্ধব সব মিলিয়া চিন্তা করলাম যে আমরা কিভাবে আমরা ভক্তবৃন্দর লোকে দেখা করা যায়। তো সবার একটা মত হইলো যে আমরা রেস্টুরেন্ট ব্যবসা করিলে, একটা রেস্টুরেন্ট করিলে ওখানে আইলা সব আমরা কোনো না কোনো ভাবে ভাবে দেখা হইল। আমরা যে যারা নাম কইছি এরা তো হয়তো এগুলোর পরিচালক বা ডিরেক্টর, কিন্তু এর বাইরা যেমন আমার ভিজুয়াল মিডিয়া, সিলেট ভিজুয়াল মিডিয়ার যারা আছেন এবং কণ্ঠশিল্পী সকল যারা আছেন সবরে আপনারা পাইবা, কারণ সবার লগে আমরা কোনো না কোনো ভাবে যোগাযোগ আছে। তো আমরা শিল্পীবৃন্দের এগুলোরে পাইতে হইলে আপনারা কটাইর বাড়িতে আইবা। আমরা আপনারা এই কটাইর বাড়ির কাস্টমার হিসাবে দেখতাম না, আপনারাও আমরা মাজন হিসাবে দেখতাম না, আমরা ও কটাই ভাই হিসাবে দেখতাম, বুরু ভাই হিসাবে দেখতাম, কেনারি ভাই হিসাবে দেখতাম। কারণ আমরা আপনারা কাস্টমার হিসাবে দেখতাম না, আমরা আপনারা শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখতাম। আর শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখলে একটা সুবিধা আমরা রোগ জায়গাতে আছে যে আমরা তো এই ব্যবসায়ী মানুষ না, আমরা আর এই ব্যবসা খুলতে গিয়া আপনারা সার্ভিস দিতে গিয়া অনেক ভুল ত্রুটি আমরা রইতে পারি। আপনারা আপনারা পরামর্শ দিয়ে যাইবা, কারণ এটা আপনার প্রতিষ্ঠান। আমরা জানি আমরা আপনারা যেভাবে ভালোবাসেন, আপনারা অনেক আগেও আমরা অন্তর জায়গা দিলেইছেন, আমরাও আপনারা অন্তর জায়গা দিলেইছি।